আসসালামু আলাইকুম, Modern Technology থেকে স্বাগতম। আজকে আমাদের একটা সেল আপডেট হবে। আমাদের মেশিনটা 2303 মডেলটা একটা সেল হয়ে গেল। মেশিনটা যদি আমি দেখাই, এই পাশে মেশিন, এটা মেশিন, এটা হলো 2303A, all function আছে এখানে, মাত্র 71,000 মতো ফটোকপি হয়েছে। মেশিন খুবই ফ্রেশ, এমনকি প্রিন্টও খুবই কোয়ালিটি ভালো। তো পিয়াস ভাই আসছিল বাজার থেকে। পিয়াস ভাই, আপনার মেশিন দেখলেন, কেমন মনে হলো?
জি ভাই, মেশিন আমি দেখলাম, সব চেক করলাম, সবই প্রিন্ট ভালো। ভাইদের ব্যবহার অনেক ভালো ছিল। ভাই একটু অনার করছে, শ্রীমঙ্গল থেকে আসছি। সবকিছু মিলে ভালোই লাগলো। এই এক্সপিরিয়েন্স ছিল না কখনো কেনার, প্রথমবার অনেক ভালোই আমার এক্সপিরিয়েন্স ছিল।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান, তোশিবা ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মেশিন যারা নিতে চান, তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের কাস্টমার রিভিউ পোস্ট আমাদের ইউটিউব চ্যানেলে কমপক্ষে 80 থেকে 90টির মতো দেওয়া আছে। আপনি সেগুলো চাইলে ওগুলো দেখেও সিদ্ধান্ত নিতে পারেন যে আমাদের কাছ থেকে মেশিন পারচেস করবেন কিনা।
আমাদের ইউটিউবে কাস্টমার রিভিউগুলো দেখতে আপনি প্রথমে ইউটিউবের ফাংশনে যেতে পারেন। এখানে যাওয়ার পর আপনি প্রথমে এখানে সার্চ দিতে পারেন ব্র্যান্ড ফটোকপিয়ার, লিখবেন brand photocopier and printer village brand. এখানে আমাদের এসে গেছে, আমি এর আগেও সার্চ দিয়েছি। আপনারা এই পুরো নামটা লিখবেন brand photocopier and printer village. এটা লেখার পর আমাদের অপশনটা পেয়ে যাবেন। এই যে একটু স্ক্রল করলে পেয়ে যাবেন। আর এটার ভিতরে যাওয়ার পর এখানে প্রচুর পরিমাণ ভিডিও দেওয়া আছে আমাদের, এই সব কিছু আমাদের ভিডিও, আপনি এগুলো দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। এখানে যাওয়ার পর আপনি এখানে একটা অপশন আছে প্লে লিস্ট। এখানে যাওয়ার পর আমাদের অনেকগুলো দেওয়া আছে, সার্ভিসিং রিলেটেড ভিডিও দেওয়া আছে, এমনকি নতুন মেশিন যখন কালেকশন আসে সেগুলো ভিডিও দেওয়া আছে। তার মধ্যে কাস্টমার রিভিউ একটা ভিডিও আছে, সেখানে আপনি প্লে লিস্টে যাবেন। তো সেখানে যাওয়ার পর এখানে অনেকগুলো ভিডিও আছে, যারা দেশের বিভিন্ন জেলা থেকে আমাদের অফিসে এসে সরাসরি মেশিন পারচেস করছে, আমাদের থেকে মেশিন ক্রয় করছে। তো সেগুলো দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আমাদের মেশিনগুলো কেমন কোয়ালিটি হয়, কেমন হয়, এগুলো দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আমাদের কাছ থেকে মেশিন নেবেন কিনা। তো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আমাদের মেশিনগুলো 100% খুব ভালো কোয়ালিটি এবং নতুনের মতো সার্ভিস পাবেন। তাছাড়া আপনি যদি চান আপনি মেশিন এক্সচেঞ্জ করতে পারবেন, এমনকি এই মেশিন আপনি যদি পরবর্তীতে চান বিক্রিও করে দিতে পারবেন আমাদের কাছে। নির্দিষ্ট পরিমাণ একটা চার্জ আমরা 3 ভাগের সাধারণত 1 ভাগ কাটি আর 2 ভাগ দিয়ে আমরা আবার নিয়ে এসে পড়ি। তো এই হলো বিষয়, আজকে এ পর্যন্ত থাকবে। যারা নিতে চান Modern Technology থেকে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।